হুগলি জেলার প্রধান অর্থকারী ফসল আলু। এই আলুর উপর নির্ভর করে অনেক চাষিরা চেয়ে থাকে লাভের টাকার আশায়। যদি প্রাকৃতিক দুর্যোগে আলু নষ্ট হয়ে যায় তাহলে চাষিদের মাথায় হাত। তাই চাষিরা সবসময় চাইছেন যাতে আলু বসানোর পরে আমরা সুস্থভাবে সেই আলুটা ঘরে তুলতে পারি এবং ঠিকমতো দামে বিক্রি করতে পারি। এমনও শোনা যায় চাষিরা তার স্ত্রীর সোনা গয়না বাঁধা দিয়েও এই আলু চাষ করেন। যদি আলু চাষ করে যদি আলু বিক্রির উপর লাভের টাকা দেখা যায়, তার চাষিদের লাভ ও লোকসান যাই হোক আলু তারা বসাবে। তার কারণ হুগলি জেলার আলু সারা ভারতবর্ষে জুড়ে নাম প্রসিদ্ধ আছে। বর্তমানে আলু ও সারের দাম দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, তবুও চাষিরা আলু চাষ করতে ছাড়বে না। সার ও আলু বীজ এবং দিনমজুরির হার প্রতি বছর বেড়েই চলেছে, তবুও চাষিরা চাষ করছে। চাষিরা বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই আলুর বিষয়ে একটু দৃষ্টি দেন তাহলে আমরা খুবই উপকৃত হই। চলুন আমরা শুনে নেব জমির মালিকরা এবং দিনমজুর সাংবাদিককে কি বললেন।
হচ্ছে সেই আলু যে বসাচ্ছে সেই শ্রমিক, আজকে এই আলু বসানোর ব্যাপারে আমরা জানতে চাই কত করে রোজগারে আপনারা এই আলু বসাচ্ছেন?
দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা।
হ্যাঁ।
তাই দুশো কুড়ি টাকা আলু বসাতে আপনারা নিচ্ছেন, তাই তো?
হুম।
তাই এই আলু কতক্ষণ ধরে আলু বসাবেন আপনারা?
ওই বারোটা।
বারোটা পর্যন্ত।
হ্যাঁ।
আচ্ছা, তা এই আলু বসানো আপনাদের কতদিন চলবে মোটামুটি?
চলবে দশ বারো দিন মতন।
দশ বারো দিন।
হ্যাঁ।
আপনার নাম?
ফুলটুসি মালিক, বোষ্টমপাড়া, মাধবপুর।
বাড়ি? কি আপনারা আলু বসাচ্ছেন, কত করে রোজ নিচ্ছেন?
এক দুশো কুড়ি।
দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা। এই আলুটা কতক্ষণ ধরে আপনারা বসাবেন আজকে?
ওই বারোটা।
বারোটা পর্যন্ত।
হুম।
তা এই আলু বসানো আপনাদের কতদিন চলবে মোটামুটি এখানে?
হ্যাঁ, দশ বারো দিন।
দশ বারো দিন চলবে। আচ্ছা, আপনাদের কি শুধুই আলু বসানোই কাজ না অন্য কিছু কাজ করেন?
হ্যাঁ, এইটাই করি, আর কিছু পারি না।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, শ্যামলী সাঁতরা,
আপনার নাম? আপনার
শিখা মালিক, বাড়ি মাধবপুর।
বাড়ি?
বৈষ্ণবপাড়া।
জমিতে আলু বসানো হচ্ছে, তাই তো?
হুম।
তাই এই আলু বসাতে আপনার কেমন কি খরচা হচ্ছে বিঘেতে?
বিঘেতে পঁচিশ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা খরচা।
নতুন বীচে
আচ্ছা, এবারে নতুন বীজ কত করে কেনা পড়লো আপনার?
সাতাশশো আঠাশশো টাকা করে।
সেটা কী বীজ, চন্দ্রমুখী না জ্যোতি?
বি ভাটি আর এস সুপার সিক্স।
বি ভাটি। আচ্ছা, তা আপনার কত বিঘে সম্পত্তি চাষ করেন?
চার বিঘে।
চার বিঘে কি নিজস্ব জমি না ভাগে জমি করেন?
ভাগে নিজস্ব নিয়ে
আচ্ছা, এবছর ভাগে কত জমি ভাগে চাষ করছেন?
দু বিঘে মতন।
দেখে নিবি, এই দিকটা দেখে নিবি।
কতখানি জমি চাষ করছেন?
চার বিঘে মতন, দু বিঘে ভাগে, দু বিঘে নিজে।
দু বিঘে নিজে, দু বিঘে ভাগে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি আশা করেন এবছর কি আলুর দাম পাবেন?
এখন উপরওয়ালার ইচ্ছা।
আচ্ছা, প্রাকৃতিক দুর্যোগ যদি না হয় তাহলে আলুর ফলন ভালো হতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
গোবিন্দ সামন্ত, বাড়ি মাধবপুর বৈষ্ণবপাড়া।
বাড়ি? জমিতে আলু বসানো হচ্ছে, আপনি জমির মালিক, তাই তো? তাহলে আজকে যে আলু বসাচ্ছেন, এটা কি আলু বসাচ্ছেন?
এটা চন্দ্রমুখী।
চন্দ্রমুখী। কত করে বস্তা পড়লে বাড়ি কেনা?
এটা পঁয়ত্রিশশো টাকা বস্তা।
পঁয়ত্রিশ টাকা বস্তা। তা আপনি কি আশা করেন এবছর আলুর দাম পাবেন না পাবেন না?
আমাদের দিদি যদি ঠিক থাকে তাহলেই হবে।
ক্ষয়ক্ষতি হলেও পাবে, নাহলে হবে না।
আচ্ছা, তা সারের দাম কেমন চলছে?
সারের দাম বেশি।
আচ্ছা, তা আপনার এই জমিটা কি নিজস্ব জমি?
হ্যাঁ, নিজস্ব।
কত বিঘা জমি চাষ করেন?
এটা হচ্ছে আমাদের এক বিঘে ষোলো কাঠা।
বর্তমানে আপনার জমি মোট কত এবারে চাষ করবেন?
আমি ভাগে লিজে নিয়ে, নিজের নিয়ে আপনার হচ্ছে সাত বিঘে।
সাত বিঘে।
হ্যাঁ।
তা সাত বিঘে জমি চাষ করার পরে আপনার মোটামুটি একটা আইডিয়া হচ্ছে যে এবছর লাভের মুখ দেখবো, তাই তো?
হ্যাঁ, না হয়।
যদি প্রাকৃতিক দুর্যোগ না হয়। আচ্ছা, আপনার নাম?
আমার নাম জয়ন্ত পাগড়ে, মাধবপুর বাড়িপাড়া।
বাড়ি?
ঠিক আছে।
ঠিক আছে।
হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.